ঘর আমার ভেঙে গেছে, যার জন্য ঘর আজকে সব ঘরের মালপত্র সব বার করা হয়েছে। আজ মঙ্গলবার, আজকে ঠাকুর বার করা হচ্ছে না, কালকে ঠাকুর বার নিয়ে চলে যাব ওই ঘরে। ঘরের দেখেছেন অবস্থা কি, পুরো দেয়াল ভেঙে গেছে চারিদিকে। ঘরের অবস্থা খুবই শোচনীয়। এই অবস্থায় ছিলাম। অবশেষে ঘরের মেঝেটাও খুব নিচু, দেখুন ওই ঘরের মেঝের থেকে এই ঘরের মেঝে প্রচণ্ড নিচু, জল ওঠে। এইবারে এই বছরে আমি মেঝেটা উঁচু করা প্রস্তুতি নিয়েছি। ঘরের চারিদিক ভেঙে গেছে। চলুন আমার নতুন সংসার দেখবেন, চলুন। আমার পাশের ঘর এখনও পর্যন্ত গোছানো হয়নি, এই যে সব ঘর ভেঙে গেছে, ঘর সারানো হবে। চারিদিকে জিনিস ছড়ানো, চারিদিকে সব জিনিসপত্র ছড়ানো। এই ঘর পরিষ্কার করতে আমার হাল খারাপ হয়ে যাবে। চলুন আমার ওই ঘরে নতুন সংসার, এখন এই সব জিনিস পড়ে রয়েছে, গোছাতে হবে। এই ঘরে আমি থাকবো যে কদিন কাজ হবে। অ্যাকচুয়ালি ঘরে রং করেই ঢুকবো, কিচ্ছু গোছানো হয়নি, সবে জিনিস নিয়ে এসে কোনো রকমে রাখা হয়েছে। পুচুসোনা তার পুচুসোনার বনু ঘুমিয়ে পড়েছে। এইসব খাটের। নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি মাছের পাতুরি করব। এটা কি মাছের পাতুরি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট ছোট আঁশ আছে দেখেছেন? আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটোর কাঁচা লঙ্কা আছে। পোড়া চাটুতেই করব, এটা একটু নেড়ে নেব। আমার ঘর কমপ্লিট হয়েছে। ঘরটা আমি যতটা পেরেছি গুছিয়েছি, এখনও কিছু বাকি আছে। অনেকেই বলেছিল আমি পারবো না, আমি ঘরে ঢুকতে পারবো না, যে ঘর আমি সারাচ্ছি, নানা রকম কথা বলেছিল। সামনে সাধু, মানে কি বলবো, সামনে মিষ্টি ব্যবহার সাধুদের মতন, আর পেছনে বাঁশ যাকেই বলে। তো এইগুলো দেখবেন কাছের লোক পাশের লোক এই শত্রুতা করবেন করে। তবে একটা কথা আমি আপনাদের বলি, উদ্দেশ্য যদি ভালো হয় আর সৎ যদি সাহস থাকে, ঈশ্বর আপনাকে সাহায্য করবে। ঠিক যেমন রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আমাকেও চেষ্টা করেছে করেছিল যাতে না আমি ঘরে ঢুকতে পারি, অনেক চেষ্টা করেছিল। সত্যিই ঈশ্বর আমার সহায় আছে। এটা একটু নেড়ে চেড়ে নিই। যে যতই জাদুটোনা করুক, কালা জাদু করুক, যাই করুক, ঈশ্বরের কাছে সবাই ফেল। শয়তান থাকলে ঈশ্বর তো থাকবেই তাদের জব্দ করার জন্য। তাই আমি ঘরে ঢুকতে পেরেছি, আমি খুব খুশি হয়েছি।
ভিনিগার আর নুন মাখিয়ে রেখে দিয়েছি, একটু ধুয়ে জল ফেলে দেবো। অফ করে দিয়েছি, ঠান্ডা হোক। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন তো দিলামই, মশলা বাটাও দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিই। গরম চাটুতে কলার পাতাটা একটু দিয়ে নরম করে নিয়েছি। এরকম করে চাটুতে বসিয়ে দেবো। সামান্য একটু জলে ছিটে দিয়েছি, এ সাইড দিয়ে তেল দিয়ে দেবো। তাপটা কমিয়ে পাঁচ মিনিট ঢাকা, একদম তাপ কমিয়ে দিয়েছি। এখনও পুরোপুরি ঘর গোছানো আমার হয়নি। এই যে এই বাড়ির কর্তা দু হাজার আঠেরো সালে উনি স্বর্গলোক ইহলোক ত্যাগ করে স্বর্গলোক গমন করেছেন। এই যে এখানে পাম্প বসিয়েছি।
এই ঘরে থাকতাম। গাছে অনেক লঙ্কা ধরেছে, কত বাড়িতে ওষুধ দিচ্ছি, ঘাস মারা, বৃষ্টি পড়ছে আবার নতুন করে বেরোচ্ছে। প্রচুর পেয়ারা পড়ে দেখুন কি অবস্থা হয়ে যাচ্ছে, কত ঝাঁট দেবো। এই দিকটাও পাঁচ মিনিট দিয়ে দেবো, সব উল্টে পাঁচ মিনিট দেবো। আমার এটা হয়ে গেছে। এখানে আমি এই যে ধনে পাতা আর পুদিনা পাতা বাটার চাটনিটা রয়েছে, একটু করে দিয়ে দেবো, খেতে বেশ ভালো লাগবে। আপনারা যদি মনে করেন ধনে পাতা কুচোনোটার সাথে মাখিয়ে দেবেন, দিতে পারেন, কিন্তু এটাও বেশ ভালো লাগবে খেতে।